আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য খুব স্পেশাল একটা ভিডিও নিয়ে এসেছি, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। দেখুন নায়িকা প্রিয়ঙ্কার সাথে কিসিং ভিডিও। চাইলে আপনারাও তৈরি করতে পারবেন মাত্র এক মিনিটের ভিতরে। তবে আপনাদের সকলের কাছে একটি রিকোয়েস্ট, এই ভিডিওটি আপনারা কেউ খারাপ কাজের উদ্দেশ্যে ব্যবহার করবেন না, শুধু জাস্ট আপনাদের ফ্রেন্ডদের সাথে ফান করার জন্য এই ভিডিওটি তৈরি করবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর সাথে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল কাজে, সাথেই থাকুন। তো দর্শক, চলে আসলাম ভিডিওর মূল কাজের মধ্যে। এই কাজটি করার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো আমার কাছে সবচেয়ে বেস্ট ব্রাউজার হচ্ছে যে গুগল ক্রোম। আপনারা প্রথমে একটু গুগল ক্রোমের মধ্যে চলে আসবেন। এখানে একটি সার্চ বার দেখা যাচ্ছে, এখানে আপনারা লিখবেন wegocp. এই লেখাটি লিখে আপনারা সার্চ দিয়ে দিবেন। আমি লেখাটি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, আপনারা ওই লেখাটি এখানে লিখে সার্চ করে দিবেন। তারপর এখানে একটি ওয়েবসাইট চলে আসছে, এখানে একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে দেখুন এখানে একটি সার্চ আইকন দেখা যাচ্ছে গোলাকার, এখানে একবার ট্যাপ দিবেন। তারপর এখানে আপনাদেরকে লিখতে হবে এ I R, লেখাটি লিখে আপনারা এখানে সার্চ করে দিবেন। তারপর এখানে যে একটি টাইটেল চলে আসছে, এই টাইটেলের মধ্যে আপনারা একবার ট্যাপ দিবেন। এখান থেকে আপনারা সোজা নিচে চলে আসবেন, একদম সোজা টেনে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে যে লেখাটি আছে এই লেখাটির উপর আপনারা একবার ট্যাপ দিবেন। তারপর এই কাজটি করার জন্য আপনারা এখানে একটি ai অ্যাকাউন্ট হবে ai এর মাধ্যমে, ঠিক আছে। এখানে সাইনিং লেখা আছে, এখানে ট্যাপ দিলে আপনার ফোনে থাকা যতগুলো জিমেইল অ্যাকাউন্ট আছে প্রত্যেকটা জিমেইল অ্যাকাউন্ট কিন্তু এখানে চলে আসবে। আপনারা যে জিমেইল অ্যাকাউন্টটি দিয়ে ai অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন ওই জিমেইলের মধ্যে ট্যাপ দিলেই কিন্তু আপনার ai অ্যাকাউন্ট খুলে যাবে। তো এখানে একবার ট্যাপ দিবেন। তারপর এখানে যে লেখাটি আছে আপনারা এখানে একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে আপনাদের গ্যালারি চলে আসবে। তখন আপনারা যে ছবিটা দিয়ে কিসিং ভিডিও তৈরি করতে চাচ্ছেন দুইটা ছবি একত্রিত করে আপনারা আগে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে বসিয়ে দেওয়ার পর এখানে ডানের উপর একবার ট্যাপ দিবেন। ছবিটা বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে লিখবেন, ai কে বুঝাতে হবে আপনারা কি ভিডিও তৈরি করতে চাচ্ছেন, ওই লেখাটা আপনারা এখানে দিয়ে দিবেন। আমি কিন্তু ভিডিওর স্ক্রিনের মধ্যে লেখাটি লিখে দিব, আপনারা এখান থেকে দেখে লিখে দিবেন। তারপর এখানে যে লেখাটি আছে লেখাটির উপর একবার ট্যাপ দিবেন। তারপর আবার এখানে তীর আইকন একটি দেখা যাচ্ছে, এখানে একবার ট্যাপ দিবেন। দেখুন অলরেডি কিন্তু ভিডিওটি তৈরি হয়ে যাচ্ছে। একটু অপেক্ষা করে নেবেন, অল্প সময়ের মধ্যে ai ভিডিও তৈরি করে আপনাদের সামনে ভিডিওটি পাঠিয়ে দিবে। তৈরি হয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন, এখানে এই ছবিটি আপনাদের গ্যালারিতে নেওয়ার জন্য এখানে একটি তীর আইকন দেখা যাচ্ছে, এখানে ট্যাপ দিলেই কিন্তু এই ছবিটি তৈরি হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। প্রিয় দর্শক, এই ভিডিওটি দেখে যদি মনে হয় আপনারা ভালো কিছু শিখেছেন তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কিন্তু আমাকে সাপোর্ট দিবেন। আর এই ধরনের আরো ইম্পর্টেন্ট ভিডিও পেতে আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।